রাখতে হবে, গর্দান এবং তলোয়ার দুইটা এক জায়গায় থাকতে পারে না। এই Bangladesh এ খুনি আওয়ামী লীগ এবং আমরা বিপ্লবী কখনো এক জায়গায় থাকতে পারবো না। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, 24 পরবর্তী Bangladesh এ হয় খুনি আওয়ামী লীগ থাকবে, না হয় এই বিপ্লবীরা থাকবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা
ফ্যাসিস্টের বিলোপ চাই এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রথম শর্ত একটি ঘোষণাপত্র যেটি জুলাইকে রিপ্রেজেন্ট করবে, সেই ঘোষণাপত্রের কোনো উদ্যোগ না নিয়ে ছেয়ে ফেলেছে পোস্টারে পোস্টারে। আগের পোস্টার গিয়েছে, নতুন পোস্টার এসেছে। আগের চাঁদাবাজ গিয়েছে, নতুন চাঁদাবাজ এসেছে। কিন্তু ঘোষণাপত্র নিয়ে তাদের কোনো টেনশন নাই, কোনো মাথা ব্যথা নাই। যত মাথা ব্যথা এই ছাত্রদের, এই জনতার, যারা অভ্যুত্থান সংগঠিত করেছে, এবং এই জন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার উদ্যোগ নিয়েছে তাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার।
বছরের পর বছর জেলে ভরে রাখা হয়েছে। আমরা দেখেছি এই দীর্ঘ দেড় যুগের অপশাসনের পরেও আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা এই আন্দোলনের পরে ব্যক্তি স্বার্থের কাছে আমরা মাথা নত করেছি। আমরা ব্যক্তি স্বার্থের কাছে মাথা নত করে আমরা জাতীয় স্বার্থকে উপেক্ষা করছি। আমরা যেখানে সংস্কারের কথা ছিল, আমরা ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে যেখানে হওয়ার কথা ছিল সংস্কার, সেখানে আমরা সবাই আমরা দখলের মধ্যে আমরা মেতে উঠেছি, চাঁদাবাজিতে আমরা মেতে উঠেছি। অত্যন্ত দুঃখজনক, 2000-এর বেশি আমাদের ভাই শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার ভাই আমাদের আহত হয়েছে। এইখানে অনেক আহত ভাই আজকে এসছে আমার সামনে, তাদের চোখে পিলেট রয়েছে, তাদের পা হারিয়েছে, তাদের হাত হারিয়েছে, তাদের আজকে কর্মক্ষম এখন অবস্থা নাই।
তাদের সাথে আলাপ আলোচনা না করে আমরা দেখছি পরবর্তীতে কিভাবে ক্ষমতা দখল করা যায়। এই ক্ষমতা দখলের মহরতে আমাদের দেশের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছে তারা এখন সেই ক্ষমতা দখলের প্রতিযোগিতায় আজকে মত্ত। খুনি আওয়ামী লীগের, যেই আওয়ামী লীগের হাতে 2000-এর বেশি মানুষ হত্যার শহীদ করার রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের রিকনসিলিয়েশন নয়।